বন্ধুরা, শবে বরাত কী? শবে বরাত হল অত্যন্ত বরকতপূর্ণ ও মহিমাময় একটি রাত। এই রাতে আল্লাহ তাআলা তার বান্দাদের উপর বিশেষ রহমত ও করুণা বর্ষণ করেন। এই রাতে লক্ষ লক্ষ গুনাহগার বান্দাকে ক্ষমা করে দেওয়া হয়। এই রাত হল দোয়া কবুল হওয়ার রাত, রিজিক বন্টনের রাত, রোজি ও জীবিকার বরকত দান করার রাত। এই রাতে রিজিক ও জীবিকায় বরকতের জন্য যে দোয়াই করা হয়, আল্লাহ তাআলা তা কবুল করেন। আমাদের প্রিয় নবী মক্কি মাদানী মুস্তাফা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ তাআলা চারটি রাতে কল্যাণ ও রহমতের দরজা খুলে দেন। প্রথমত ঈদুল আজহার রাত, দ্বিতীয়ত ঈদুল ফিতরের রাত, তৃতীয়ত শাবান মাসের পনেরোতম রাত অর্থাৎ শবে বরাত। এই রাতে লিখে দেওয়া হয় কার মৃত্যু হবে, কার রিজিক কত হবে এবং কারা হজে যাওয়ার সৌভাগ্য পাবে। চতুর্থত আরাফার রাত অর্থাৎ জিলহজ মাসের নয় তারিখের রাত। শুয়াবুল ঈমান গ্রন্থে বর্ণিত একটি হাদিসে এসেছে, আমাদের প্রিয় আকা ও মাওলা মক্কি মাদানী মুস্তাফা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, শাবান মাসের পনেরোতম রাতে অর্থাৎ শবে বরাতে একজন আহ্বানকারী আহ্বান করতে থাকেন, আছে কি কেউ ক্ষমা প্রার্থনাকারী? আমি তাকে ক্ষমা করে দেব। আছে কি কেউ প্রার্থনাকারী? আমি তাকে দান করে দেব। তবে ব্যভিচারিণী নারী এবং মুশরিক ব্যক্তি ছাড়া এই রাতে যে বান্দাই আল্লাহর কাছে কোনো প্রয়োজন চায়, তার প্রয়োজন পূরণ করে দেওয়া হয়। হুজ্জাতুল ইসলাম ইমাম মুহাম্মদ বিন মুহাম্মদ গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি বলেন, যেমন মুসলমানদের জন্য দুটি ঈদের দিন রয়েছে, ঠিক তেমনি আকাশের ফেরেশতাদের জন্য দুটি ঈদের রাত রয়েছে। একটি হল শবে বরাত, আরেকটি হল শবে কদর। প্রিয় বন্ধুরা, শবে বরাত হল ইবাদতের রাত। এই রাতে গাফিলতি ও উদাসীনতার পর্দা সরিয়ে আল্লাহ তালার স্মরণে রাত কাটানো, এটাই হল প্রকৃত সৌভাগ্য। আল্লাহ তালার শেষ নবী রসুলে হাশেমি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি পাঁচটি রাত ইবাদতের মাধ্যমে জীবিত রাখে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। প্রথম রাত তাবরিয়ার রাত অর্থাৎ জিলহজ মাসের আট তারিখের রাত। দ্বিতীয় রাত আরাফার রাত অর্থাৎ জিলহজ মাসের নয় তারিখের রাত। তৃতীয় রাত ঈদুল আজহার রাত অর্থাৎ জিলহজ মাসের দশ তারিখের রাত। চতুর্থ রাত ঈদুল ফিতরের রাত। পঞ্চম রাত শাবান মাসের পনেরোতম রাত অর্থাৎ শবে বরাত। ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি তাফসিরে কাবির গ্রন্থে ইরশাদ করেন, শবে বরাতের পাঁচটি বিশেষ বৈশিষ্ট্য রয়েছে।
প্রথম বৈশিষ্ট্য হল, এই রাতে আল্লাহ তাআলা প্রতিটি হিকমতপূর্ণ বিষয় বন্টন করে দেন। যেমন আগামী এক বছরে কাকে কত রিজিক দেওয়া হবে, কে সৌভাগ্যবান হয়ে হজ আদায় করবে, কে জীবিত থাকবে আর কার মৃত্যু হবে, এই সব কিছু ফেরেশতাদের জানিয়ে দেওয়া হয় এবং প্রত্যেক কাজের জন্য ফেরেশতাদের নির্দিষ্ট দায়িত্ব দিয়ে দেওয়া হয়। আল্লাহ তাআলার শেষ নবী রাসূলে হাশেমি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে বান্দা শবে বরাতের রাতে একশো রাকাত নফল নামাজ আদায় করে, আল্লাহ তাআলা তার কাছে একশো জন ফেরেশতা পাঠান। এর মধ্যে তিরিশ জন ফেরেশতা তাকে জান্নাতের সুসংবাদ দেন, তিরিশ জন ফেরেশতা তাকে জাহান্নাম থেকে মুক্তির সুসংবাদ দেন, তিরিশ জন ফেরেশতা তাকে দুনিয়াবি বিপদাপদ থেকে রক্ষা করেন আর দশ জন ফেরেশতা তাকে শয়তানের অনিষ্ট থেকে হেফাজত করেন। আল্লাহু আল্লাহ। বন্ধুরা, কি অপরিসীম সৌভাগ্যের কথা! কিন্তু আফসোসের বিষয় হল, আমাদের সমাজে অনেক মানুষ জাহান্নাম থেকে মুক্তির এই মহিমান্বিত রাতে আতশবাজি ফোটায়, পটকা ফাটায় এবং নানা রকম গুনাহের কাজে লিপ্ত হয়। অথচ শবে বরাত হল বিশেষভাবে ইবাদতের রাত। এই বরকতময় রাতে গুনাহ থেকে বেঁচে ইবাদতে মশগুল থাকাই প্রকৃত সৌভাগ্য ও সফলতা। ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি এই রাতের তৃতীয় বৈশিষ্ট্য সম্পর্কে বলেন, এই রাতে ঘটে নুজুলুর রহমা, অর্থাৎ আল্লাহ তালার রহমত অঝোর ধারায় নেমে আসে। এই রাতে আল্লাহ তালা উম্মতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে ক্ষমা করে তাদের জাহান্নাম থেকে মুক্তি দান করেন। চতুর্থ বৈশিষ্ট্য হল, এই রাতে বান্দাদের জন্য ক্ষমা ও মুক্তির দরজা ব্যাপকভাবে খুলে দেওয়া হয়। পঞ্চম এবং শেষ বৈশিষ্ট্য হল, এই রাতে আমাদের প্রিয় নবী, আমাদের আকা ও মাওলা মক্কি মাদানী মুস্তাফা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের শাফাআতের মর্যাদা পূর্ণতা লাভ করে। রেওয়ায়েত অনুযায়ী শাবান মাসের ত্রয়োদশ রাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আল্লাহর দরবারে আর্জি পেশ করেন। তখন তার উম্মতের এক তৃতীয়াংশ তার হাতে তুলে দেওয়া হয়। এরপর শাবান মাসের চতুর্দশ রাতে তিনি আবার আর্জি পেশ করেন। তখন তার উম্মতের দুই তৃতীয়াংশ তার হাতে তুলে দেওয়া হয়। এরপর শাবান মাসের পনেরোতম রাতে অর্থাৎ শবে বরাতে তিনি পুনরায় আল্লাহর দরবারে আর্জি জানান। তখন আল্লাহ তাআলা তার সম্পূর্ণ উম্মতকে তার সাফায়াতের অধীনে দিয়ে দেন। বন্ধুরা, শবে বরাত অত্যন্ত সংবেদনশীল ও গুরুত্বপূর্ণ একটি রাত। আল্লাহ তাআলা কুরআনে ইরশাদ করেছেন, এই রাতে প্রতিটি হিকমতপূর্ণ বিষয় নির্ধারণ করে দেওয়া হয়। সূরা দুখান আয়াত চার। হজরত আতা ইবনে ইয়াসার রহমতুল্লাহি আলাইহি বলেন, যখন শাবান মাসের পনেরোতম রাত আসে, অর্থাৎ শবে বরাত উপস্থিত হয়, তখন হজরত মালাকুল মউত আলাইহি সালামকে একটি তালিকা দেওয়া হয় এবং তাকে আদেশ করা হয় এই তালিকায় যাদের নাম লেখা আছে এই বছরের মধ্যেই তাদের রূহ কবজ করে নিতে।
বন্ধুরা, অনেক সময় মানুষ বিয়ে শাদী নিয়ে ব্যস্ত থাকে, ঘর বাড়ি বানানোর কাজে লিপ্ত থাকে, অথচ সে জানেই না তার নাম ইতোমধ্যেই মৃতদের তালিকায় লিখে ফেলা হয়েছে। বন্ধুরা, শবে বরাতের রাতে আমাদের ভালো ও মন্দ আমলের হিসাব নতুন করে লেখা হয়। সুতরাং এই রাতের বরকত লাভ করতে, ক্ষমা ও মাগফিরাতের দান পেতে সবচেয়ে উত্তম হল শবে বরাতের আগে এই তিনটি কাজ অবশ্যই করা। প্রথম কাজ হল খাঁটি তওবা করা। শাবান মাসের চোদ্দ তারিখের সন্ধ্যায় সূর্য অস্ত যাওয়ার সময় গত বছরের আমলনামা গুটিয়ে নেওয়া হয়। তাই এর আগেই শবে বরাত আসার পূর্বে সত্যিকারের তওবা করে নেওয়াই সর্বোত্তম। হাদিসে এসেছে, আমাদের প্রিয় আকা মক্কি মদানী মুস্তফা হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি গুনাহ থেকে তওবা করে সে এমন যেন সে কখনো গুনাহই করেনি। তওবার অসংখ্য উপকারিতা রয়েছে। এর মধ্যে একটি সবচেয়ে বড় ও মহান উপকারিতা হল, আল্লাহ তাআলা চাইলে তওবার বরকতে গুনাহকেও নেকিতে রূপান্তর করে দেন। কুরআনে ইরশাদ হয়েছে, পারা উনিশ, সূরা ফুরকান, আয়াত সত্তর, কিন্তু যারা তওবা করে, ঈমান আনে ও নেক আমল করে, আল্লাহ তাদের সব গুনাহকে নেকিতে বদলে দেন। সুবহানাল্লাহ। এতে বোঝা গেল, যে বান্দা সত্যিকারের তওবা করে, আল্লাহ ও তার রসুল হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের ওপর দৃঢ় ঈমান রাখে এবং তওবার পর আর গুনাহের দিকে ফিরে না যায়, বরং নেক আমলে লিপ্ত থাকে এবং আল্লাহকে রাজি করার কাজে নিজেকে ব্যস্ত রাখে, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তার গুনাহগুলোকে নেকিতে রূপান্তর করে দেবেন। গায়েবের খবর জানানো নবী রসুলে হাশমি হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কিয়ামতের দিন একজন বান্দাকে আল্লাহর দরবারে পেশ করা হবে। আদেশ দেওয়া হবে, তার ছোট ছোট গুনাহগুলো তার সামনে পেশ করো। তারপর একে একে তার গুনাহগুলো তুলে ধরা হবে। সে প্রত্যেকটি গুনাহ স্বীকার করতে থাকবে আর ভয় কাঁপতে থাকবে, ভাববে এখন বুঝি বড় গুনাহগুলোর পালা আসবে। ঠিক তখনই ঘোষণা করা হবে, তোমার প্রত্যেকটি গুনাহের পরিবর্তে একটি করে নেকি লিখে দেওয়া হয়েছে। এ কথা শুনে সে বান্দা তখন বলবে, হে আমার রব, এখনও তো আমার অনেক বড় বড় গুনাহ আছে যেগুলোর কথা এখনও বলা হয়নি। অর্থাৎ আগে সে ভয়ে ছিল গুনাহের শাস্তি হবে ভেবে, কিন্তু যখন সে আল্লাহর রহমত দেখবে যে গুনাহ নেকিতে বদলে যাচ্ছে, তখন তার মনে হবে যেন তার সব গুনাহই নেকিতে বদলে যায়। এই আশাতেই সে বলবে, হে আমার রব, বড় গুনাহগুলোর কথাও তো এখনও বলা হয়নি। সুবহানাল্লাহ। আমাদের পরম দয়ালু রবের অগণিত রহমতের কি যে মহিমা। বন্ধুরা, আসুন আমরা চেষ্টা করি শবে বরাত আসার আগেই সত্যিকারের তওবা করতে, যাতে যখন গত বছরের আমলনামা গুটিয়ে নেওয়া হবে তাতে একটি গুনাহ অবশিষ্ট না থাকে, বরং খাঁটি তওবার বরকতে আমাদের সব গুনাহ মুছে যাক। এমনকি যেসব গুনাহ আমাদের কপালে লেখা ছিল সেগুলোও যেন নেকিতে রূপান্তরিত হয়ে যায়। তাহলেই তো প্রকৃত সফলতা।
কিন্তু একটি কথা মনে রাখা জরুরি, আমাদের সমাজে তওবাকে অনেক সময় খুব হালকাভাবে নেওয়া হয়। কেউ গালে হালকা চাপড় দিয়ে বলে তওবা তওবা, কেউ নাক কানে হাত ছোঁয়ায়, কেউ দাঁতের নিচে জিভ চেপে দু চারবার তওবা বলে ফেলে। এগুলো তওবা নয়। সত্যিকারের তওবার রয়েছে তিনটি মূল শর্ত। প্রথম শর্ত হল গুনাহের জন্য অনুতপ্ত হওয়া, এই কারণে যে সে গুনাহটি আল্লাহ তাআলার নাফরমানি। উদাহরণস্বরূপ, কেউ যদি সুদের বাক্সায় জড়িয়ে পড়ে, তার অনুতপ্ত হওয়ার অনেক কারণ হতে পারে। হতে পারে সুদি লেনদেনে তার ক্ষতি হয়েছে, তাই সে লজ্জিত, অথবা এই কারণে তার পরিবার, বন্ধু বা আত্মীয়রা বিরক্ত, তাই সে অনুতপ্ত। এই ধরনের লজ্জা তওবার জন্য যথেষ্ট নয়, বরং তওবা তখনই হবে যখন সে সুদকে আল্লাহ তাআলার নাফরমানি মনে করে আল্লাহর শাস্তির ভয়ে অন্তর থেকে অনুতপ্ত হওয়াই হল সত্যিকারের তওবার মূল ভিত্তি। দ্বিতীয় শর্ত হল যে গুনাহ করা হচ্ছিল সঙ্গে সঙ্গে সম্পূর্ণভাবে ছেড়ে দেওয়া। এমন যেন না হয় একদিকে গুনাহ চলছে আর অন্যদিকে তওবার কথা বলা হচ্ছে। এটি তওবা নয়, বরং আল্লাহ আমাদের হেফাজত করুক, তওবার সঙ্গে মজা করার শামিল। তৃতীয় শর্ত হল ভবিষ্যতে সেই গুনাহ আর কখনো না করার দৃঢ় ও পাকা সিদ্ধান্ত নেওয়া। এই তিনটি শর্ত পূর্ণ হলে তবেই সেটাকে সত্যিকারের তওবা বলা হয়। দ্বিতীয় গুরুত্বপূর্ণ কাজ, মানুষের কাছ থেকে ক্ষমা চেয়ে নেওয়া। শবে বরাত আসার আগে আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ হল নিজের পরিচিত সকল মানুষের কাছ থেকে সতর্কতার সাথে ক্ষমা চেয়ে নেওয়া। এটিও তওবারই একটি অংশ। যদি কারোর হক নষ্ট করা হয়ে থাকে, তাহলে যতক্ষণ না তার কাছ থেকে ক্ষমা নেওয়া হয় ততক্ষণ সেই হক মাফ হয় না। এই কারণে শবে বরাত আসার আগে নিজের পরিচিত সকল মানুষের কাছ থেকে সতর্কতার সাথে ক্ষমা চেয়ে নেওয়া উচিত, যাতে অজান্তে বা অচেতনে কারোর মনে কষ্ট দিয়ে থাকলে, কারোর হৃদয় আঘাত করে থাকলে সেগুলোর ক্ষমা হয়ে যায়। আমাদের সমাজে দেখা যায় শবে বরাতের আগে হোয়াটসঅ্যাপ বা অন্যান্য মাধ্যমে একটি সাধারণ মেসেজ পাঠানো হয়, যেখানে ক্ষমা চাওয়া হয়। এটি একটি ভালো উদ্যোগ, কিন্তু শুধু একটি মেসেজ দুইশো বা চারশো মানুষের কাছে ফরওয়ার্ড করে দেওয়া ক্ষমা পাওয়ার জন্য যথেষ্ট নয়। বরং উত্তম পদ্ধতি হল যাদের সঙ্গে সরাসরি দেখা করা যায় তাদের সঙ্গে দেখা করে ক্ষমা চাওয়া, যাদের ফোন করা যায় তাদের ফোন করে কথা বলা, আর যাদের সঙ্গে যোগাযোগ করা কঠিন তাদের জন্য আলাদা করে ভয়েস মেসেজ বা লিখিত বার্তা পাঠানো, নিজের দিক থেকে রেকর্ড করে বা লিখে, যাতে অপর ব্যক্তি বুঝতে পারে সত্যি আন্তরিকতার সঙ্গে তার কাছে ক্ষমা চাওয়া হচ্ছে। আর যাদের কাছে ক্ষমা চাওয়া হয় তাদেরও উচিত নিজের মুসলমান ভাইদের ক্ষমা করে দিয়ে সওয়াব অর্জন করা। তৃতীয় গুরুত্বপূর্ণ কাজ, হৃদয় থেকে হিংসা ও বিদ্বেষ দূর করা। প্রিয় বন্ধুরা, বর্ণনায় এসেছে যে দুর্ভাগা মানুষরা শবে বারাতের মতো মহিমান্বিত রাতেও ক্ষমা থেকে বঞ্চিত থাকে, তাদের মধ্যে একজন হল যার অন্তরে হিংসা ও বিদ্বেষ লুকিয়ে আছে। নিশ্চয়ই আমরা সবাই ক্ষমা ও মাগফিরাতের মুখাপেক্ষী। তাই শবে বরাত আসার আগেই শুধু বাহ্যিক গুনাহ থেকে তওবা করলেই চলবে না, বরং নিজের অন্তরকেও পরিষ্কার করতে হবে। হৃদয়ের ভেতর যেন কারো প্রতি লুকানো শত্রুতা না থাকে, কারো প্রতি হিংসা না থাকে, কারো প্রতি বিদ্বেষ বা মলিনতা না থাকে। আল্লাহ তাআলা কুরআন মাজিদে ইরশাদ করেছেন, সেই দিন না ধন সম্পদ কোনো কাজে আসবে, না সন্তান সন্ততি। কেবল সেই ব্যক্তি সফল হবে যে আল্লাহের দরবারে হাজির হবে একটি সুস্থ ও পবিত্র হৃদয় নিয়ে। পারার উনিশ, সূরা আশ-শুআরা, আয়াত অষ্টআশি ও ঊননব্বই। এতে স্পষ্টভাবে বোঝা গেল, কিয়ামতের দিন না সম্পদ কাজে আসবে, না সন্তান। কাজে আসবে একমাত্র কালবে সালিম, অর্থাৎ পবিত্র হৃদয়। কালবে সালিম কি? সে হৃদয় যা কুফর ও শিরক থেকে মুক্ত, যে হৃদয়ে ভ্রান্ত আকিদা নেই, যে হৃদয়ে হিংসা, বিদ্বেষ ও অহংকার নেই, গোপন শত্রুতা নেই, দুনিয়ার মোহ নেই। এমন পবিত্র হৃদয়ের অধিকারী মানুষই কেয়ামতের দিন প্রকৃত সফলতা লাভ করবে। হজরত আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র দরবারে প্রশ্ন করা হল, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সমস্ত মানুষদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি কে? তিনি ইরশাদ করলেন, প্রত্যেক সেই বান্দা যার হৃদয় পরিষ্কার এবং যার জিহ্বা সত্যবাদী। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আবার জিজ্ঞেস করলেন, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সত্যবাদী জিহ্বার অর্থ আমরা বুঝি, কিন্তু পরিষ্কার হৃদয় কাকে বলা হয়? তিনি ইরশাদ করলেন, সে পরহেজগার ব্যক্তি যার ওপর কোনো গুনাহ নেই, যার হৃদয়ে বিদ্রোহ নেই, বিদ্বেষ নেই, হিংসা নেই। এ থেকে স্পষ্ট বোঝা যায়, যে ব্যক্তি সত্য কথা বলে, মিথ্যা থেকে বেঁচে থাকে এবং যার অন্তরে না আছে অহংকার, না আছে বিদ্বেষ, না আছে হিংসা বা জ্বালা, সে ব্যক্তি আল্লাহ কাছে অত্যন্ত মর্যাদাবান। হজরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন আমরা জান্নাতের অধিকারী, নেয়ামতের বন্টনকারী রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে উপস্থিত ছিলাম। তখন তিনি ইরশাদ করলেন, এখনই এই পথ দিয়ে একজন জান্নাতি মানুষ আসবেন। অতঃপর একজন আনসারি সাহাবী সেই পথ দিয়ে এলেন। তার দাড়ি ছিল অজুর পানিতে ভেজা, বাম হাতে ছিল জুতা। এভাবেই তিনি হেঁটে আসছিলেন। পরের দিন আবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, এখনই এই পথ দিয়ে একজন জান্নাতি মানুষ আসবেন। সেদিনও সেই একই সাহাবি এলেন। তৃতীয় দিনও ঠিক একই ঘটনা ঘটল। হজরত আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এবার আমি সেই আনসারি সাহাবীর বাড়িতে গিয়ে অনুরোধ করলাম, আমি কয়েকদিন আপনার অতিথি হয়ে থাকতে চাই। তিনি আমাকে অনুমতি দিলেন। আমি তার বাড়িতে টানা তিন রাত অবস্থান করলাম। এই তিন দিনে আমি তাকে রাতে অনেক বেশি নফল নামাজ পড়তে দেখিনি। তবে একটি বিষয় লক্ষ্য করেছি, যখনই তিনি বিছানায় এপাশ ওপাশ ফিরতেন তিনি আল্লাহের জিকির করতেন। আর তার একটি সুন্দর অভ্যাস ছিল, তিনি হয় ভালো কথা বলতেন নয়তো চুপ থাকতেন। যখন তিন রাত কেটে গেল তখন আমি তার কাছে আসল বিষয়টি খুলে বললাম, প্রিয় আকা, মক্কি মাদানী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টানা তিন দিন জান্নাতের সুসংবাদ দিয়েছেন, আর তিন দিনই আপনিই সেই সুসংবাদের অধিকারী হয়েছেন। আমি এই উদ্দেশ্যেই আপনার কাছে ছিলাম, আপনার আমল দেখব বলে। কিন্তু আমি তো আপনাকে অন্যদের তুলনায় অতিরিক্ত কোনো আমল করতে দেখলাম না। তখন সেই সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার আমল তো সেটাই যা আপনি নিজ চোখে দেখেছেন। তবে একটি বিষয় আছে, আমি আমার অন্তরে কোনো মুসলমানের প্রতি বিদ্বেষ রাখি না এবং কোনো মুসলমানকে আল্লাহ যে নেয়ামত দেন তা দেখে কখনো হিংসা করি না। হজরত আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হ্যাঁ, ঠিক এটাই সেই গুণ, ঠিক এটাই সেই বৈশিষ্ট্য যা আপনাকে এই উচ্চ মর্যাদায় পৌঁছে দিয়েছে। সুবহান আল্লাহ। হে রাসূলের আশেকরা, আপনারা দেখলেন তো, হৃদয়কে পবিত্র রাখা, মনের ভেতরে কারো প্রতি বিদ্বেষ ও শত্রুতা না রাখা, কাউকে হিংসা না করা, কারো ব্যাপারে অন্তরে মলিনতা না রাখা, এই আমলই মানুষকে জান্নাতে নিয়ে যায়। আর অন্যদিকে লক্ষ্য করুন, যে ব্যক্তি নিজের হৃদয়ে বিদ্বেষ পুষে রাখে, হিংসার সাপ লালন করে, সে কতটা দুর্ভাগা যে শবে বারাতের মতো মহান রাতেও ক্ষমা ও মাগফিরাত থেকে বঞ্চিত থাকে। এ কারণেই আমাদের উচিত শবে বরাত আসার আগেই আমাদের হৃদয় পরিষ্কার করে নেওয়া। যদি কারো প্রতি অন্তরে কোনো ক্ষোভ থাকে তাহলে তা বের করে দেওয়া, কারো সঙ্গে অভিমান থাকলে তা দূর করে ফেলা, কোনো আত্মীয়ের সঙ্গে মনোমালিন্য থাকলে, কোনো দুনিয়াবি বিষয় নিয়ে ঝগড়া বা দূরত্ব তৈরি হয়ে থাকলে সেগুলো মিটিয়ে ফেলা। দুই জাহানের সম্রাট নূরের মূর্ত প্রতীক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি বাতিলের ওপর থেকেও ঝগড়া ছেড়ে দেয়, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের এক কোণে একটি ঘর নির্মাণ করবেন। আর যে ব্যক্তি সত্যের ওপর থেকেও ঝগড়া পরিত্যাগ করে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের সর্বোচ্চ স্তরে একটি ঘর নির্মাণ করবেন। বন্ধুরা, শবে বরাতে আদায়যোগ্য কিছু নফল নামাজ। মাগরিবের নামাজের পর ছ রাকাত নফল। আউলিয়ায়ে কিরাম রাহমতুল্লাহি আলাইহিম থেকে বর্ণিত রয়েছে, মাগরিবের ফরজ ও সুন্নতের পর দুই রাকাত করে মোট ছ রাকাত নফল আদায় করতে হয়। প্রথম দুই রাকাতের আগে এই নিয়ত করবেন, হে আল্লাহ, এই দুই রাকাতের বরকতে আমাকে কল্যাণ সহ দীর্ঘ জীবন দান করুন।
দ্বিতীয় দুই রাকাতের আগে এই নিয়ত করবেন, হে আল্লাহ, এই দুই রাকাতের বরকতে সব ধরনের বিপদ আপদ থেকে আমাকে হেফাজত করুন। তৃতীয় দুই রাকাতের আগে এই নিয়ত করবেন, হে আল্লাহ, এই দুই রাকাতের বরকতে আপনি ছাড়া আমাকে কারও মুখাপেক্ষী করবেন না। এই ছ রাকাতের প্রতিটি রাকাতে সূরা ফাতিহার পর যে কোনো সূরা পড়তে পারেন। ইচ্ছে করলে প্রতিটি রাকাতে সূরা ফাতিহার পর তিনবার সূরা ইখলাস পড়তে পারেন। প্রতিটি দুই রাকাতের পর একুশ বার সম্পূর্ণ সূরা ইখলাস পড়ে নিতে পারেন, অথবা একবার সূরা ইয়াসিন শরীফ পাঠ করতে পারেন। বরং সম্ভব হলে উভয়টাই পড়ে নেওয়া উত্তম। এটাও হতে পারে একজন ইসলামী ভাই উচ্চস্বরে সূরা ইয়াসিন পাঠ করবেন আর অন্যরা নীরবে মনোযোগ দিয়ে শ্রবণ করবেন। এ বিষয়ে বিশেষভাবে খেয়াল রাখতে হবে, যিনি শুনছেন তিনি এই সময় নিজের মুখে সূরা ইয়াসিন শরীফ বা অন্য কিছুও পাঠ করবেন না। এ বিষয়টি ভালোভাবে মনে রাখবেন। যখন কোরআন মাজিদ উচ্চস্বরে তিলাওয়াত করা হয় আর কিছু মানুষ শ্রবণের জন্য উপস্থিত থাকে, তখন তাদের ওপর ফারজে আইন হয় চুপচাপ মনোযোগ দিয়ে সম্পূর্ণ মনোযোগ সহকারে কোরআন শ্রবণ করা। ইনশাআল্লাহ এই বরকতময় রাত শুরু হওয়ার সঙ্গে সঙ্গেই সওয়াবের পাহাড় জমা হতে থাকবে। প্রতিবার সূরা ইয়াসিন পাঠের পর নিসফে শাবানের দোয়াটিও পাঠ করবেন। মুসলমানদের চতুর্থ খলিফা মাওলা আলী রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একবার শবে বরাতের রাতে দেখেছি আমাদের প্রিয় আকা মক্কি মাদানী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ আদায় করছেন। তিনি চোদ্দ রাকাত নামাজ আদায় করলেন। নামাজ শেষ করার পর তিনি বসে গেলেন। এরপর তিনি একবার আয়াতুল কুরসি পাঠ করলেন। সবশেষে তিনি কোরআনের একটি আয়াত তেলাওয়াত করলেন, যা সূরা তাওবার একশো আঠাশ নম্বর আয়াত। এর অর্থ, নিশ্চয়ই তোমাদের মধ্য থেকেই তোমাদের কাছে এক রসুল এসেছেন। তোমাদের কষ্টে পড়া তার কাছে খুবই কষ্টদায়ক। তিনি তোমাদের কল্যাণকামী, বিশেষ করে মুমিনদের প্রতি অত্যন্ত দয়ালু ও পরম করুণাময়। মাওলা আলী রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নামাজ শেষ হলে আমি এই আমল সম্পর্কে জিজ্ঞাসা করলাম। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আলী, এইভাবে আমল করলে যেমনটি তুমি দেখেছ তার জন্য লেখা হবে বিশটি কবুলিত হজের সওয়াব এবং বিশ বছর কবুলিত রোজার সওয়াব। আল্লামা আহমেদ সাবের রাহমতুল্লাহি আলাইহ বলেন, যে ব্যক্তি শবে বরাতে একশো রাকাত নফল নামাজ আদায় করে, আল্লাহ তাআলা তার কাছে একশো জন ফেরেশতা পাঠান। এর মধ্যে ত্রিশ জন ফেরেশতা তাকে জান্নাতের সুসংবাদ দেন, ত্রিশ জন ফেরেশতা তাকে আযাব থেকে রক্ষা করেন, ত্রিশ জন ফেরেশতা তাকে দুনিয়াবি বিপদ আপদ থেকে বাঁচান, আর বাকি দশজন ফেরেশতা তাকে শয়তানের ধোঁকা ও কুমন্ত্রণা থেকে রক্ষা করেন। আল্লামা জিয়াউদ্দিন দিরিনী রাহমাতুল্লাহি আলাইহ বলেন, আল্লাহর নেক বান্দারা শবে বরাতে একশো রাকাত নামাজ এইভাবে আদায় করতেন। প্রতিটি রাকাতে সূরা ফাতিহার পর দশ বার করে সূরা ইখলাস পাঠ করতেন। ইমাম হাসান বসরি রাহমাতুল্লাহি আলাইহ বলেন, আমার কাছে ত্রিশ জন সাহাবী রদিয়াল্লাহু তাআলা আনহুম এই হাদিস বর্ণনা করেছেন।
যে ব্যক্তি এই নামাজ আদায় করে, আল্লাহ তাআলা তার দিকে সত্তর বার দয়ার দৃষ্টি দেন, আর প্রতিটি দয়ার দৃষ্টির বিনিময়ে তার সত্তরটি প্রয়োজন পূরণ করেন। এই সত্তরটির মধ্যে একটি হল তার সম্পূর্ণ গুনাহ মাফ করে দেওয়া। শবে বরাতে সালাতুত তাসবিহ নামাজও আদায় করে নেওয়া উত্তম। আল্লামা আলী কারি রহমতুল্লাহ আলাইহ বলেন, শবে বরাতে সালাতুত তাসবিহ আদায় করা খুবই উত্তম আমল। এই নামাজের ফজিলত অত্যন্ত বেশি। আবু দাউদ শরীফের হাদিসে এসেছে, মর্যাদাবান নবী মক্কি মাদানী তাজদার রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচা হজরত আব্বাস রদিয়াল্লাহু তাআলা আনহুকে সালাতুত তাসবিহ শেখান এবং বলেন, হে চাচা যান, আপনি যদি প্রতিদিন এই নামাজ আদায় করতে পারেন তাহলে অবশ্যই করবেন। যদি প্রতিদিন সম্ভব না হয় তাহলে প্রতি জুমায় আদায় করবেন। যদি সেটাও সম্ভব না হয় তাহলে বছরে অন্তত একবার আদায় করবেন। আর যদি তাও সম্ভব না হয় তাহলে জীবনে অন্তত একবার হলেও সালাতুত তাসবিহ আদায় করবেন। প্রিয় বন্ধুরা, এই ছিল শবে বরাত সম্পর্কে সম্পূর্ণ ও বিস্তারিত আলোচনা। আমরা আশা করি এই ভিডিওটি আপনাদের কাছে সহজভাবে, সুন্দরভাবে এবং সম্পূর্ণভাবে স্পষ্ট হয়েছে। বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত নিজের এবং আপনজনদের প্রতি খেয়াল রাখবেন।